আসুন একসাথে দেশ গড়ি, পার্থ ভাইয়ের হাতকে শক্তিশালী করি। পার্থ ভাইয়ের সালাম নিন, গরুর গাড়ি মার্কায় ভোট দিন। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সালাম নিন, পার্থ ভাইয়ের গরুর গাড়িতে ভোট দিন। বিজেপির মার্কা গরুর গাড়ি মার্কা, পার্থ ভাইয়ের মার্কা গরুর গাড়ি মার্কা। বাংলাদেশের রাজনীতির আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, ভোলা জেলার গর্বিত সন্তান, বাংলার কৃতি সন্তান, নম্র, ভদ্র ও সুশিক্ষিত বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সালাম নিন, বিজেপিতে যোগ দিন, গরুর গাড়ি মার্কায় ভোট দিন। ঢাকা সতেরো আসনবাসী বেঁধেছে জোট।